হ্যাঁ নির্বাচন ঘটনা হবে তারপরে যখন পার্টি কাজ সবাইকে অনুযায়ী কাজ হবে এখন পার্টি আমাদেরকে যে জেলাগুলোতে কাজ করতে দেন যে সংগঠনে আমরা কাজ করছি আমি ট্রেডিং কাজ করি আমি মহিলা অর্গানাইজেশনেও সুন্দর কাজ করছি কোনো সেই কাজ আমরা রয়েছি দেখা যাচ্ছে

সিটিআইএম যে কোনো কেন্দ্রে লড়াইয়ের জন্য প্রস্তুত এবং সিটি আইএম এগোটা পশ্চিমবঙ্গে রুটি রুজির স্বার্থে যে যে কথা আমরা বলেছিলাম গত একুশে নির্বাচনে ওরা পাঠিয়ে যা কথা বলেছে যে রুটি রুজির স্বার্থে কাজ কী হবে দুর্নীতির বিরুদ্ধে স্কুলগুলো কি হবে সেই হিসাবে কাজটা হবেই সেই লড়াইটা জানি একদম দাঁড়িয়ে এবং সেই লড়াইয়ে প্রত্যেকটা দিন গোটা রাজ্যের সাধারণ মানুষের সাথে আমাদের পার্টির কর্মীরা আমাদের সংগঠনের কর্মীরা তারা প্রত্যেকটা দিন আত্মবিশ্বাসী মানে এখন তো পার্টি আমাদের পঁয়ত্রিশ হাজার পাড়া বৈঠকে ফল দিয়েছিলো এই পাড়া বৈঠকে যা অভিজ্ঞতা সেই আপনাকে আমি বলতে পারি যে মানুষ পাড়াতে যা কথা বলছে রুটি রুটির কথা পরিষেবার কথা কাজের কথা ছাতের কথা সেখানে কিন্তু কোনো রকম কোনোরকমে রাজনীতি জাত বিভাজন এইসব কিছু নেই কিন্তু এটা আমার মানে অভিজ্ঞতা যারা আপনারা ফেসবুক লাইভ দেখবেন তারা অন্তত থেকে এই কাজ এই কথাটার সাথে রিলেট করবেন এবং তারা আমার কাছে কথাটা যেখানে যেখানে আমরা এই কাজ করছি সেখানে আমার আমার কাছে কথাটা বারংবার তারা শুনতে পাবেন তাদের কাছে এক লাগবে বলতে কিন্তু এই কথাটা খুব সত্য যে পাড়াতে রুটি রুচির কথা আছে পাড়াতে ধর্মীয় রাজনীতি জাতপাতের কথা নেই কি কলকাতা পিভের পর্দাতে মহলের কাগজের রুটি রুজির কথাটা কম আছে ধর্মীয় রাজনীতি জাতপাত অবশ্যই এইসবের কথাটা ভোটের বাক্সে এর একটা দৃঢ় প্রতিফলনের সম্ভাবনা তৈরি হয়েছিল বলেই পঞ্চায়েতে মার পুলিশ প্রশাসনের এমনকি বিদ্রোহকে নামিয়ে আসল তৃণমূলকে চিন্তায় এবং এই একটা দৃঢ় প্রতিফলন ফিরে আবার নির্বাচন তারা প্রকাশ্যেই বলছে কোনো রাজনৈতিক আমাদের ভোট দেয় না হিন্দুরা একত্রিত হোক আমাদেরকে ভোট দেওয়া যায় ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী সংসদীয় গণতন্ত্রে থাকবেন মানুষের ট্যাক্সের টাকা পেয়ে বিধানসভার কাজ করবেন আর বিধানসভার একজন বিধায়ক তিনি বিরোধী দলনেতা নেতা এতদিন সরকার পক্ষে ছিলেন আর জানি এই সব সংবিধান বিরোধী কথা বলেন ওদের বিরুদ্ধে তো যারা আপনারা যাদের কাছে রেটেরিয়ালটা থাকে ভারতীয় সংবিধানের অবমাননা করে বলে তাদের বিরুদ্ধে আপনারাও অ্যাকশন নেওয়া তাই তো বলছি এটা তো র মেটেরিয়াল একটা ভিডিও ক্লিপিংস তিনি একদম চির চিৎকার করে বলছেন আমাদেরকে হিন্দুরা এই মুসলিমরা ভোট দেয় না আপনি আমাকে একটা মেশিন দেখান ইভিএমে আপনি আমাকে একটা ব্যালট পেপার দেখান যেখানে হিন্দু এবং মুসলিমদের ভোটকে আলাদা করা যায় এই গোটা ভারতবর্ষে আপনি আমাকে একটা কোনো সফটওয়্যার সংস্কারে কিছু দেখান ছেলে ভোট দিয়েছে না মেয়ে ভোট দিয়েছে এই ভোটটা এই ভোটটা কোনো হিন্দু দিয়েছে না কোনো মুসলিম দিয়েছে আপনি আমাকে যে আচ্ছা তাহলে তো তোমাদের পাড়াতে এতগুলো বাড়ি দরকার তুমি এই তালিকাটা তৈরি করে পঞ্চায়েত হোক পৌরসভা হোক যে যেখানে আছেন আপনার জনপ্রতিনিধিকে শুধু জিজ্ঞেস করুন দাদা আপনার তালিকা আমার নামটা আছে আর শুধু এই একটা কথা আর কিচ্ছু জিজ্ঞেস করতে বলছি না দিতে হবে করতে হবে লড়াই আন্দোলন অবস্থান হুজুটি কিচ্ছু করতে বলছি না পাড়ায় যান বাড়ির দরকার কাজের দরকার চাকরির দরকার তালিকা তৈরি করুন আপনার নির্বাচিত জনপ্রতিনিধি যে আছে এক্স ওয়াই জেড তৃণমূল সিপিএম বিজেপি কংগ্রেস নির্দল যে আছে তাকে গিয়ে জিজ্ঞেস করুন দাদা আমার এটা দরকার আপনার তালিকায় আমার নামটা আছে শুধু দেখে হ্যাঁ বা না বলে যে গোটা পশ্চিমবঙ্গের ফুল বলছে কালকে দল হ্যাঁ আমি ভালোই আছি যে আপনি যখন ভোটে ভোট করতে আপনারা নামবেন সামগ্রিক স্থিতির বা বামপ্রাণ কংগ্রেসের সঙ্গে আপনাদের জোট হয়নি ঐক্য হয়নি সেটা অন্য প্রশ্ন যখন লাভবেন তখন আপনাদের হাতে অস্ত্র বলতে রাজনৈতিক অস্ত্র বলতে চৌত্রিশ বছরের বাম তার ভালো এবং খারাপ দুটো রীতি আছে আর আপনাদের কাছে এই ধরনের যে বক্তব্য যে রাজনৈতিক বক্তব্য তৃণমূল কংগ্রেস ভোট করতে না তাদের হাতে রয়েছে পনেরো বছরে রাজ্য চালানো প্লাস দেড় হাজার টাকা করে দক্ষিণ ভারত এই যুবদের জন্য যে নতুন পরিকল্পনার কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় লেখার যুবক দেড় হাজার টাকা এছাড়াও তো আরও নানা ধরনের স্কিম আছে তৃণমূল দুইটা স্কিম পশ্চিমবঙ্গের সময় এক দুই হচ্ছে যে বিজেপি যখন ভোট করতে না তারা ইতিমধ্যেই ঘোষণা করেছে যে তারা কোনোটাই আসলে তিন হাজার টাকা লোক তারা ঘোষণা করেছে যে বেকারদের জন্য তাদের অনেক বড় স্বপ্ন রয়েছে এবং ইত্যাদি এরকম একটা জায়গায় দাঁড়িয়ে মানুষের কাছে বা মানুষ কেন আপনাদের উপর ভরসা রাখবে আপনাদের উপর আশা রাখবে পাড়ায় যাচ্ছে মানুষ কাদের উপর ভরসা রাখছে আমি আপনার গোটা কথাতে তিন চারখানার কথা আমি আপনার কথা রিপিট করছি এক চৌত্রিশ বছরের ভালো দিক খারাপ দিক নয় চৌত্রিশ বছরের ক্রেডেন্সিয়াল আছে আচ্ছা যুবদের প্রকল্প নতুন নয় যুব সাথী এর আগে ছিল যুবশ্রী এটাও দেড় হাজার ওটাও দেড় হাজার নতুন কি করে পনেরো বছরের তৃণমূলের শাসন আছে পনেরো বছরে আর কর আছে পনেরো বছরে ছাব্বিশ হাজার চাকরি আছে পনেরো বছরে পঞ্চায়েতের পৌরসভার ভোট লুট আছে পনেরোটা বছরে মানুষ খুন আছে এবং বিজেপির বিরাট স্বপ্ন আছে তার সঙ্গে সামশেরগঞ্জ ধুলিয়ান কালীগঞ্জ কানীগঞ্জ আসানসোল ভোলাগড় সব জায়গায় দাঙ্গা আছে প্রেডেন্সিয়ালটা আমাদের হাতে আছে আর আমাদের অস্ত্র বলছে আমাদের কাছে কোনো অস্ত্র নেই আমাদের কাছে মানুষের প্রতি আমাদের আস্থা আমাদের প্রতি মানুষের বিশ্বাস দু হাজার একুশ দু হাজার চব্বিশ ঠিক একই রকম জায়গায় তো আপনারা ছিলেন একই রকমভাবেই আপনারা প্রচার করেছেন একই রকমভাবেই মানুষের কাছে গেছে কিন্তু মানুষের তো সারা দু হাজার একুশ আর চব্বিশের মাঝখানে দু হাজার বাইশ আর দু হাজার তেইশ ছিল বাইশ আর তেইশটাকে বাদ দিয়ে চলেছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেগুলো ছিলেন বলেছিলেন লাইসেন্স থেকে পশ্চিমবঙ্গ পরিচালিত হবে না পশ্চিমবঙ্গ পরিচালিত হবে তার দাম তার পাড়া তার পুরো ভোটার এবং দাঙ্গার পরিস্থিতিকে সামনে রেখে ভোটে যেটা পরিকল্পনা পরিষ্কার বলে দেওয়া যায় যে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশে মানুষ যখন নিজের কাছে নিজের অন্ত্রের করার সুযোগ পেয়েছে সেখানে ভয় পেয়ে গেছে বিজেপি ভয় পেয়ে গেছে ছিল এখন তারাও নেই আর ওরা যারা এটা নামিয়েছিল এটা যদি খুবই মিডিয়া উচ্চারণ করে তার মানে বিবে নিতে হবে যে পুরো ছিল আপনারা একটা আপনাদের দেখুন আমি এই যে পঁয়ত্রিশ হাজার পাড়া বৈঠক আপনারা করলেন তাতে কনফার্ম ছিল সাধারণ মানুষ কথা গোটা পশ্চিমবঙ্গের ও আমি এটা জানতে চাইছেন আর যেখানে খুশি আপনি যেতে পারেন আমাদের একদম মানে রাজ্য নেতৃত্ব থেকে বুথ স্তরের কর্মীরা মিটিং করছেন তো আপনি যেখানে খুশি যা মানে যেখানে আপনি থাকেন যেখানে আপনি কাজ করেন এ আমাদের আপনি যে কোনো একটা তালিকা নিয়ে আপনি নিজে চলে যান আমার কথা শুনতে হবে না আপনি নিজে দেখেন আর হ্যাঁ হ্যাঁ আপনার কাছে মুখার্জির কাছে রাজ্যের মানুষ জানতে চাই মনোভাব আপনার বক্তৃতা শুনতে যারা মাঠ ভরায় তারাই জানতে চান পশ্চিমবঙ্গটাকে গড়তে হবে প্রত্যেকটা দিন বসটা করে পেতে হবে বাইরে যা আমাদের ছেলেগুলো হয় অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছে নিলে তাদের হবে এখন তার সঙ্গে বাড়তি হয়েছে মাঠে উপন্যাসের জালে আমাদের মায়েরা গান ছেড়ে চলে যাচ্ছে আমি যে অঞ্চলে থাকি সেখানকার তলায় কয়লা আছে দাদা গেটে তালা পড়ে গেছে কোনগুলো বন্ধ হয়ে যাচ্ছে আইসিবিএসের দিদিরা প্রকাশ্য সমাবেশে বলছে জানো একটা ডিমের দাম বাজারে আট টাকা ন টাকা সরকার সাড়ে ছ টাকার বেশি দেয় না গত পরশু দিনের পাড়া বৈঠকের নতুন আশা দিদি পাড়া বৈঠকে দাঁড়িয়ে গোলাপি রঙের চুড়িদার করে আশা দিদি নিজে দাঁড়িয়ে বলছেন জানেন বারোটা সিঁড়ি গিয়ে প্রেগনেন্ট মহিলাকে ব্লাড টেস্ট করাতে যেতে হয় হসপিটাল লিখে দিচ্ছে এই ব্লাড টেস্ট এখানে হবে না বাইরে করিয়ে নিয়ে আসবে বামপন্থী মানুষজনের বাইরে অসংখ্য মানুষকে আপনাদেরকেও বলতে চাইছি যে রাজনীতি এই ধরনের কার্য পরিচালনা করে আমরা সেই রাজনীতিটার পরিবর্তন করতে চাইছি আপনার আমাদের চাইছেন খুব ভালো না হ্যাঁ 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 মানুষ এই রাজনীতি পরিবর্তন করতে গেলে যারাই রাজনীতি পরিচালনা করছে তাদেরকে চেয়ার থেকে সরাতে হয় আর এই রাজনীতি পরিবর্তন করতে গেলে যারাই রাজনীতি পরিবর্তনের জন্য প্রকাশ্যে পাড়াতে দাঁড়িয়ে ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে বলছে মানুষ তাদের প্রতি আশ্বাস বিশ্বাস আস্থান রাখছে না শুধু তারা তাদেরকে সাহস করছে মানে আপনার সাথে এই একাডেমিকটা দেখা হবে লড়াইয়ের ময়দানে উইলি মিটিং এ সাক্ষী হওয়ার উত্তর পাওয়া সবচেয়ে ভালো মানে পার্টি পার্টি হিসাবে একজন ব্যক্তিকে ঘোষণা কো রিলে হ্যাঁ মানে আপনাকে যখন ঘোষণা করবো অফিশিয়ালি যখন উত্তর পারে আপনার সাথে আমরা সব করি না পরে আমরা তাকে যার সম্পাদক আমরা হ্যাঁ সেই যদি ঘোষণা হয় তখন দেখা হবে কিন্তু রেজাল্ট বেরোনোর পর আবার আপনার সাথে এবং সেখানে দাঁড়িয়ে আপনার বাকি বক্তব্য আমি ধরে নিচ্ছি সবটাই শক্তি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বামপন্থীরা বিধানসভার অভ্যন্তরে নিজেদের জোরালো আওয়াজ খোলার মতন সংখ্যা নিয়ে আনতে পারবেন কিনা এই প্রশ্নের জবাব কিন্তু সেদিন আপনার থেকে আর বেড়ানো

তার যে আত্মপ্রত্যা যে এবার মানুষ অন্য কথা ভাবছে ভোটের বাক্সে অন্য কিছু তারা দেখাতে চান দেখতে চান তার কতটা বাস্তবায়িত হলো অবশ্যই তার জন্য আর দুটো মাস আমাদের অপেক্ষা করতে হবে ধন্যবাদ নমস্কার এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে